আপনার চ্যানেলের ভিডিওর মধ্যে কি copyright Claim এসেছে? আর ওই copyright ক্লেমটাকে নিয়ে কি আপনি দুশ্চিন্তার মধ্যে রয়েছেন? আজকে এই ভিডিওটা দেখে নেওয়ার পর আপনাকে আর চিন্তা করার কোনো দরকার নেই। ধরুন আপনার ভিডিওর মধ্যে কোনো একটা কারণে, সে হতে পারে ব্যাকগ্রাউন্ড মিউজিক, বা আপনি যখন ভিডিও শ্যুট করছিলেন তখন হয়তো আপনার আশেপাশে কোথাও বক্সে কোনো গান বাজছিল এবং সেই গানটা আপনি যখন ভিডিও শ্যুট করছিলেন বা রেকর্ড করছিলেন তখন হয়তো আপনার ভিডিওর মধ্যে সেই গানটা ক্যাপচার করে নিয়েছে, আর সেই গানটাই কিন্তু আপনার ভিডিওতে copyright Claim হিসাবে এসেছে। সো এখন YouTube এমনই একটা আপডেট নিয়ে এসেছে যেটার মাধ্যমে আপনাদের ভিডিওর মধ্যে যদি কোথাও copyright Claim থাকে, মানে মিউজিকের জন্য যদি কোনো copyright Claim থাকে, তাহলে সেটাকে YouTube নিজে থেকে ডিলিট করে দেবে। আপনার ভিডিওটাকে YouTube নিজে থেকে এডিট করবে এবং সেই ভিডিওটার মধ্যে যে copyright ক্লেমটা আছে সেই copyright ক্লেমটাকে রিমুভ করে দেবে। তো আমরা আগে ভিডিও আপলোড করতাম এবং সেই ভিডিওর মধ্যে যদি কোনো copyright Claim চলে আসতো বা এমন কোনো মিউজিক আমাদের ভিডিওর মধ্যে হয় ক্যাপচার হয়ে যেত যেটার জন্য আমাদের ভিডিওতে copyright Claim আসতো, সেটাকে ভিডিও আপলোড করে দেওয়ার পর আমরা কিন্তু সেটা আর এডিট করতে পারতাম না বা কারেকশন করতে পারতাম না। তো এই আপডেটটার পরে YouTube নিজে থেকে আপনার ভিডিওটাকে এডিট করে দেবে এবং আশেপাশে যে মিউজিকটা আপনার ভিডিওতে ক্যাপচার হয়েছে যেটার জন্য আপনার ভিডিওতে copyright Claim আসছে সেটা কিন্তু YouTube নিজে থেকে রিমুভ করে দেবে। YouTube আপনার ভিডিও থেকে যে copyright ক্লেমটা আসবে বা যে মিউজিকটা অ্যাড হবে বা ক্যাপচার করবে সেটা কিভাবে রিমুভ করবে বা আপনি কিভাবে আপনার মোবাইল থেকে এই রিমুভ করবেন সেটা জানতে হলে এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলের ভিডিও আপনি প্রথমবার দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটিকে অল সিলেক্ট করে দেবেন, যাতে এরকম ধরনের নতুন নতুন ভিডিও আমি যখনই আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে যাই এবং ভিডিওটা শুরু করি। তো গাইজ, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো এই কাজটি আপনারা কিভাবে করবেন চলুন জেনে নিই। তো কাজটি করার জন্য আপনারা আপনাদের মোবাইলে যে গুগল ক্রোম ব্রাউজার রয়েছে, এই গুগল ক্রোম ব্রাউজারে আপনারা আপনাদের যে YouTube স্টুডিওটা রয়েছে সেই YouTube স্টুডিওটাকে ওপেন করে কিন্তু আপনারা এখান থেকেও করতে পারবেন এবং আপনাদের মোবাইলে যে YT studio অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই অ্যাপ্লিকেশন থেকেও কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো যে গুগল ক্রোম ব্রাউজার থেকে আপনারা YT studio application থেকে করুন, এখান থেকে কিন্তু খুব তাড়াতাড়ি কাজটি করা হয়। তো সিম্পলি আপনারা YT studio অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পর আপনারা কন্টেন্টে চলে আসবেন এবং যে ভিডিওটার উপরে আপনাদের copyright Claim এসেছে সেই ভিডিওটাকে ওপেন করে নেবেন। তো সিম্পলি এখান থেকে আমি একটা ভিডিওকে ওপেন করে নেব। তো দেখুন এখানে কিন্তু আমি একটা ভিডিওকে ওপেন করে নিয়েছি এবং এই ভিডিওর মধ্যে দেখুন copyright Claim কিন্তু আমার চলে এসেছে। তো এখন যদি আমি এই copyright ক্লেমটাকে হাঁটাতে চাই, মানে আমি রিমুভ করতে চাই, তাহলে এবার আমাদেরকে কি করতে হবে না, সিম্পলি এখানে দেখুন যে মনিটাইজেশন লেখা রয়েছে, এখানে আমার যে ইনএলিজিবল লেখা রয়েছে এটার উপর আমি ক্লিক করব। ক্লিক করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন রিভিউ ইস্যু যে অপশানটা রয়েছে এটার উপর আপনারা ক্লিক করবেন।
ক্লিক করে নেওয়ার পর দেখবেন একটা নতুন পেজ আপনাদের সামনে চলে আসবে। তো যেখানে আপনাদের দেখাবে যে যতটুকু আপনাদের copyright Claim এসেছে সেটা কিন্তু আপনারা এখান থেকে এই পেজটাতে দেখতে পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু এটাকে এখান থেকে প্লে করে কিন্তু দেখে নিতে পারেন যে কোন মিউজিকের জন্য আপনাদেরকে আপনাদের ভিডিওর মধ্যে copyright Claim দিয়েছে। তো এবার আপনারা copyright ক্লেমটাকে রিমুভ করার জন্য এখানে দেখুন যে ফ্যান্টাসি অপশানটা রয়েছে, সেই অপশানের পাশেই দেখুন একটা ছোট্ট মতো তীর চিহ্ন দেওয়া রয়েছে। তো সিম্পলি আপনারা এই তীর চিহ্নের উপরে ক্লিক করবেন। তীর চিহ্নের উপরে ক্লিক করলে দেখবেন নতুন একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। তো যে copyright Claim আপনাদেরকে দিয়েছে তার ডিটেলস কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। এবং নিচের দিকে দেখুন তিনটে অপশন রয়েছে, একটা অ্যাপিল, একটি ট্রিম আউট, সেগমেন্ট এবং ইরেজ সং। তো এটা কিন্তু এখন নতুন আপডেটে এসেছে। তো এখানে দেখুন নিউ কিন্তু লেখা রয়েছে, এটা নতুন আপডেট তাই কিন্তু এখানে নিউ লেখা রয়েছে। তো আপনারা আপনাদের মোবাইলে যে YT studio অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটাকে আপনারা আপডেট করে নেবেন, দেখবেন আপনাদের মোবাইলে চলে আসবে এবং আপনারা গুগল ক্রোম ব্রাউজার থেকেও কিন্তু এটাকে করে নিতে পারবেন। তো সেটাও আমি আপনাদেরকে ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেবো। তো সিম্পলি এখানে ইরেজ সং যে অপশনটা রয়েছে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আবার একটা নতুন পেজ আপনাদের সামনে চলে আসবে। তো এখানে কিন্তু যে মিউজিকটা আমি অ্যাড করেছিলাম ব্যাকগ্রাউন্ডে সেই পুরো মিউজিকটা কিন্তু ডিটেক্ট করছে। তো এখানে দেখুন আমার পুরো ভিডিওর মধ্যে সেই মিউজিকটা দেওয়া রয়েছে। এবার আমি এই ভিডিওর মধ্যে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা রয়েছে সেটাকে আমি কিন্তু পুরোপুরিভাবে রিমুভ করতে চাই। তো সেই জন্য দেখুন এখানে ইরেজ সং কিন্তু অপশানে ক্লিক করাই রয়েছে বা টিক মার্ক দেওয়াই রয়েছে এবং আপনাদেরকে এখানে শুধু যে সেভ অপশানটা রয়েছে এই সেভ অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা পপ আপ নোটিফিকেশন চলে এসেছে। তো এটাকে আপনারা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর এখানে ইরেজ সং যে অপশানটা রয়েছে এটার মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের এখানে কাজ শেষ। তো এখানে একটু লোডিং হবে, লোডিং হওয়ার পরে কিন্তু আপনাদের এই ভিডিওর মধ্যে যে copyright ক্লেমটা এসেছিল যে মিউজিকটার জন্য, সেই মিউজিকটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তো এখন দেখুন এখানে একটা অপশন দিয়ে দিয়েছে ভিডিও এডিটিং ইন প্রসেস বা প্রোগ্রেস। তো এই ভিডিওটা এখন YouTube নিজে থেকে এডিট করবে। এডিট করে আপনাদের ভিডিওর মধ্যে যে copyright ক্লেমওয়ালা মিউজিকটা ছিল সেটা কিন্তু ডিলিট করে দেবে এবং আপনাদের নিজেদের যে ভয়েসটা ছিল সেই ভয়েসটা কিন্তু ক্লিয়ারভাবে থেকে যাবে। তো এটা গেল YT application থেকে। তো এবার যদি আপনারা আপনাদের গুগল ক্রোম ব্রাউজার থেকে করতে চান তাহলে আপনারা আপনাদের চ্যানেলের যে ড্যাশবোর্ডটা রয়েছে সেটাকে ওপেন করবেন এবং কন্টেন্টে ক্লিক করবেন। কন্টেন্টে ক্লিক করে নেওয়ার পর যে ভিডিওটার মধ্যে আপনাদের copyright Claim এসেছে সেই ভিডিওটাকে আপনারা এখান থেকে খুঁজে বের করে নেবেন। ভিডিওটা খুঁজে নেওয়ার পর এখানে দেখুন সেই ভিডিওটার পাশে copyright Claim একটা অপশন থাকবে। তো আপনারা এই copyright ক্লেমের ওপরে ক্লিক করবেন এবং সি ডিটেলসের উপরে ক্লিক করবেন।
ক্লিক করে নেওয়ার পর দেখবেন আপনাদের ভিডিওটা আগের মতোই ওপেন হয়ে যাবে এবং এখানে দেখুন সিলেক্ট অ্যাকশন একটা অপশন রয়েছে, তো এটার মধ্যে ক্লিক করবেন এবং দেখবেন আগের মতোই কিন্তু এখানে সব অপশনগুলো দেখতে পেয়ে যাবেন। তো ওপরে দেখুন ইরেজ সং বলে একটা অপশন রয়েছে, তো এটার মধ্যে ক্লিক করবেন এবং কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে নেওয়ার পর আগের প্রসেসেই কিন্তু আবার এখানেও কিন্তু আপনাদের সেরকমই চলে আসবে। তো আপনারা এই প্রথমকার অপশনে ক্লিক রেখে আপনারা সেভ অপশনে ক্লিক করে দেবেন এবং এটাকে ইরেজ সঙ্গে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের কাজ শেষ। আগের প্রসেস মতো এই ভিডিওটাতেও কিন্তু আমি ইরেজ সং যে অপশনটা এসেছে সেই অপশনটা অ্যাপ্লাই করে দিলাম এবং এই ভিডিও থেকে আমি copyright ক্লেমটাকে উঠিয়ে দেব। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনাদের যে কোনো ভিডিওর মধ্যে copyright Claim থাকলে সেটাকে আপনারা রিমুভ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা ছিল সেই মিউজিকটাকে রিমুভ করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।